দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসের স্বস্তির আপডেট। যারা ছোট কন্টেন্ট ক্রিয়েটর ছিলেন, দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসের স্বস্তির আপডেট, যারা কন্টেন্ট ক্রিয়েটর ছিলেন, ছোট কন্টেন্ট ক্রিয়েটর, যারা এখনও Content monetization পাননি, তাদের জন্য সুখবর। ভিডিও থাম্বনেল দেখে হয়তো বুঝে ফেলছেন আজকে কি নিয়ে আলোচনা করব। আজকে টোটালি Content monetization নিয়ে আলোচনা করব। তো ফেসবুক ইতিমধ্যে জানিয়ে দিয়েছিল যে দু হাজার পঁচিশ সালের একত্রিশে আগস্ট তাদের সকল প্রকার আপডেট শেষ হয়ে যাবে এবং গণহারে Content monetization দিবে। হ্যাঁ, এটা সত্যি যে আজকেও গণহারে Content monetization দিয়েছে, এমনকি আমি নিজেও আমার আইডিতে পেয়েছি। তো আপনারা পেয়েছেন কিনা চেক করুন। আর আগামীকাল এবং একত্রিশে আগস্ট পর্যন্ত যে কয়টা দিন আছে গণহারে Content monetization দেওয়ার কথা চলতেছে। তো আপনারা যারা ছোটো কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যে আপনারা Content monetization পাওয়ার জন্য কাজ করতেছেন দীর্ঘদিন যাবৎ, তো আপনাদেরকে আজকে কয়টা টিপস দেবো, কয়েকটা টিপস। কারণ Content monetization পাওয়ার পরে যখন সেট আপ করবেন তখন কিন্তু আপনার আইডিটা রেস্ট্রিক্টেড হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আপনারা কি কি করবেন এই বিষয়টা আজকে আমি এখানে লিখে আলোচনা করব। তো গণহারে Content monetization মিলবে, এটা আমার কথা না, এটা ফেসবুকের কথা। তো Content monetization পাওয়ার পর আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনাদের আইডিতে আনঅরিজিনাল কন্টেন্ট, আপনাদের আইডিতে যদি আনঅরিজিনাল কন্টেন্ট থাকে তাহলে সেক্ষেত্রে যদি আপনি ফেসবুকে Content monetization পান তো সেক্ষেত্রে কিন্তু আপনার রেস্ট্রিক্টেড দেখাবে। অর্থাৎ আনঅরিজিনাল কন্টেন্ট মানে কি, এটা ইতিমধ্যে সবাই জানেন, কারণ সব টেক ইউটিউবাররা বলে দিয়েছে অলরেডি। তো আনঅরিজিনাল কন্টেন্ট হচ্ছে যে আপনি অন্যের একটা পোস্ট এনে, রিলস এনে, ভিডিও এনে আপনার ফেসবুক আইডিতে পোস্ট করেছেন, সেটাই হচ্ছে আনঅরিজিনাল কন্টেন্ট। এটা এখনই ডিলিট করে দেন। তো দ্বিতীয়ত হচ্ছে যে আপনার প্রোফাইলের নাম বা পেজের নাম, আপনার আইডির নাম ঠিক রাখুন। এটা কেন করবেন? আপনার ব্যাংক অ্যাকাউন্টের তথ্য, আপনার আইডির নাম এবং আপনার টিন সার্টিফিকেটের যে তথ্য, এটা হুবহু সেম থাকতে হবে। তা না হলে Content monetization পাওয়ার পর যখন সেট আপ করবেন তখন আপনি পেমেন্ট রেস্ট্রিক্টেড পাবেন। অর্থাৎ এগুলো ঠিক রাখেন, কারণ আপনারা যারা Content monetization পাবেন তারা অবশ্যই এই কাজগুলো করবেন, না হলে কিন্তু একটা না একটা সমস্যার মধ্যে পড়ে যাবেন। তো যারা বিস্তারিত জানতে চান তারা অবশ্যই আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করবো সম্পূর্ণ বিনামূল্যে। অর্থাৎ আজকে ছাব্বিশ তারিখ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, এই পাঁচ দিন ফেসবুক কিন্তু গণহারে Content monetization দিবে। এটা ফেসবুক ফর ক্রিয়েটর্স, এখান থেকে তথ্য পাওয়া। অর্থাৎ আপনারা সঠিকভাবে কাজ করুন, সঠিক গাইডলাইন মেনে কাজ করুন, আপনাদের হাতে সুবর্ণ সুযোগ, গণহারে Content monetization মিলবে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।